এ ভাইয়া সাইকেলটা আসছা। এই ঠান্ডা দিনের মধ্যে কি কষ্ট রে ভাই, মাল নামা লাগে। এর নাম বিদেশ, বুঝছেন ভাই?
বিদেশ,
উলিপুরে দেখলে তো কবে উলিপুর থেকে বিদেশ কন ভাই।
ঠিক আছে।
এই ঠান্ডা দিনের মধ্যে বুঝছেন।
হে রেজা, নাম্বার দে দেই।
হ্যাঁ ভাইয়া, আরে ভাই বিদেশ থেকে মাল আনতে এতে কত কষ্ট, একবারে লেবারেরাই বোঝে। ও দিলীপ স্যারের লাইন দেখছেন কি হয়েছে? দিলীপ স্যারের বাসায় যাওয়া না না।
অফলাইন দেখবা লাগছে দিলীপের চার্জার টার্জার নড়াইছে নাকি গল্প
হুম, আল্লাহ জানে।
এগারো ঘন্টার থেকে বন্ধ দিলীপ মাস্টার।
হুম,
যা
একটা চার্জার দাও তাহলে ধরি যাই। হ্যাঁ স্যার,
না চার্জার গুলো নড়ে দিতে ক,
ওয়ালাইকুম আসসালাম।
কারেন্টের লাইন গুলো
বাসা যাওয়া লাগবে, মানে কারেন্টের লাইন টাইন অফ আছে নাকি? নাহলে বাসায় আছেন? দেখেন তো কারেন্টের লাইন টাইন অফ আছে নাকি, নাহলে যাওয়া লাগবে বাসায়।
হ্যাঁ
ওরে ও ওলে ওলে আও আয়ব আয়ব সব দিতে হবে।
ফ্রিজ না কি রা
হ্যাঁ, আমাদের স্টেট ফান্ডসের মধ্যে ফ্রিজ আছে এখন।
হ্যাঁ,
এ সাজু কই রে?
যমুনা ফ্রিজ আস্তে।
আমরা বিদেশে আসি ভাই, বিন্দাস ভালো আছি বুঝছেন। এখানে সব আমাদের বাংলাদেশিরা, তো সব বাংলাদেশিরা তো, তাই আমরা একসাথে কথা বলতেছি।
তিন চার দিন আগে
হ্যাঁ, আমি আছি ও জর্ডান, জর্ডানে। আমরা জর্ডানে মাত্র আসছি, কেবল সকাল ছয়টা।
ইয়ে থাকে আর
হ্যাঁ, বাংলা লেখা ওখানে আমরা সবাই স্থানীয় তো।
দেড়শো টাকা কে বাকি কে? না না না, বাকি নাই ভাই, এগুলো বাকির কোনো অপশন নাই, বাকির কোনো অপশন নাই, বাকির কোনো অপশন নাই,
ওরে সোনা, একটাই দেখছে লাইকিং।
বাকির কোনো অপশন নাই।
ও ভাই, একটা দুইটা, ওরে বাপরে বাপ, একটা দুইটা দুইজন, ওয়ান পিস টু পিস।
এখন শুরু হয়েছে অনেক অনেকক্ষণ থাকা লাগে, তারপরে ইংবারে স্টেট ফার্স্টের ক স্টেট ফার্স্টের মাল উঠতেছে এখন ক
আমি বলছি তো মেলাজন করছি, তাছে কয় কটে আছেন? আমরা করছি এখন আছি
দাঁড়ানো
জর্ডানের মধ্যে। হ্যাঁ, এখন সকাল ছয়টা বাজে। কথা বললাম বারে, কথা বললে বারে দুইটা দুইটা।
কোথায় লাইভ করতেছেন আপনি ভাই?
আমাদের লাইফ তো এটা চলতেছে জায়গা মতন।
কোন সাইড এটা?
হ্যাঁ, এটা আমাদের চ্যানেল।
দেখি তোমার লাভ কি, তুমি যা তোমার মাল হবে না।
না, এটা তো প্রাইভেসি নষ্ট করার একটা কাজ করতেছেন আপনি।
ওই যে ওই কলেজে লাইভ করে নিচ্ছি। হুম, ওরে কমিল কেন?
থাকো না, একটু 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 দাও, ভালো করে দাও।
বাইরে।
অন্ধকার তো দেখা যায় না, কাটি দিয়ে।
দেখা যায়। আমার এই টিভিএস মোটরস দিলাম, সারা বাংলাদেশ দেখুক। ও আল্লাহ, তোমরা দেখতেছেন লাইভ। হুজুর যুক্ত হন, যুক্ত হন হুজুর, আমার সঙ্গে যুক্ত হন লাইভে, আপনার সাথে কথা বলবো হুজুর। এই মাত্র আমাদের বড় ভাই রিপন ভাই কই যান? আসেন। আমাদের রিপন ভাই গেল, মাস্টারের ছেলে, স্টেট ফার্স্টের মধ্যে মাল তোলা হলেও এখন চলে যাবে। দাও একটা চার্জার দাও, যা দেখি আসি। কি বল ভাই, চার্জার দাও, দিয়ে আসি।
হুজুরক লাগান তো।
ও হুজুর, কাম ব্যাক। লাইভ করবো? ইয়েস, লাইভ করেন আপনি, আমি একটা চার্জার দেন বড় ভাই, একটা চার্জার দেন, আমি দেখে আসি। মাস্টার ফোন দিতে মোর ছোট কিন্তু
এটা কি কাটি দিলে চলে যাবে হুজুর? এটা
লাইভ বন্ধ করলে বন্ধ করতে পারেন।
বন্ধ করবো তো, ওটাই তো।
ঠিক আছে, আমাদের লাইভে পর্যন্ত দুইজন দেখতেছে তো।
এটা তো টাইপ সি চার্জারও নাই।